পিঠা পিঠা পিঠা, চিতই পিঠার সাথে গরুর মাংস কার কার পছন্দ একটু হাত তোলেন তো। আর যাদের যাদের পছন্দ অবশ্যই লাইনে দাঁড়ায় পড়েন, কারণ খুব সীমিত, শেষ কিন্তু হয়ে যাবে, তারপর কিন্তু আমাকে দোষ দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভালো না শুধু মহা ভালো আছি, কারণ আমি এখন বাপের বাড়ি আছি। আর আগেই বলেছি বাপের বাড়ি মানেই শুধু খাওন আর খাওন। ভাই বিয়ে করা যে কত মজা, খালি খাওন আর খাওন কথাটা মানুষ কেন কইতো এখন বিয়ের পরে বুঝি। যখনই বাবার বাড়ি যাই তখন ভিআইপি সমাদর পাই, কেন জানি মানে বাবার বাড়ি নিয়ে নিজের বাবার বাড়ি নিজেই গেস্ট হয়ে যাই। সেটা হয়তো বা বিয়ের দৌলতেই হয়, কারণ অনেকদিন পর পর যাওয়া হয়, সেজন্য পছন্দের খাবারগুলো করে খাওয়ানো হয়। যাই হোক, আজকে ছিল বৃষ্টির দিন আর বাইরে বৃষ্টি হচ্ছে। যেহেতু বৃষ্টি হচ্ছে, ঘরে গরুর মাংস রান্না করা আছে, চিতই পিঠা হলে তো মন্দ হয় না। মা তার মেয়ের জামার জন্য সকাল সকালই এই যে গরম গরম চিতই পিঠা বানানো শুরু করেছে। আর দেখেন কি সুন্দর মাংসের কালারটা, জাস্ট যখন একটু পিঠা ভেঙে ঝোলটা ভরায়া মুখে দিয়েছি, মানে জাস্ট কই যেন একটা হারায় গেলাম, মনে হইল কি স্বাদ, কি যে একটা মজা, মানে কি বলবো, না খেলে বোঝা যায় না। চট করে দুই তিনটা পিঠা গরম গরম মেরে দিলাম, মানে এত বেশি মজা ছিল কি আর বলবো। যাই হোক, আমি খেতে খেতে আমার বর চলে আসছে। আর ওই যে পিঠার গলাটা কিন্তু আমি পরে দেখিয়েছি, কারণ হয়েছে আমি একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, আজকে যেহেতু বৃষ্টি ছিল প্রচুর ঘুমিয়েছি। যাই হোক, আমার জামাই খেয়ে তো খুব খুশি, সে বলে খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। যাই হোক, যারা যারা এখনও বাসায় বসে আছেন চলে যান শ্বশুরবাড়ি জামাই আদরের জন্য, আর অবশ্যই পিঠা খেয়ে আসেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।